এই দুপুরের গরমের মধ্যে কিন্তু আম ভর্তা খেলে খুব বেশি একটা মন্দ হয় না, আর এই আম ভর্তাটা একদম খুবই টেস্ট ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর আজকের ব্লগটা হঠাৎ করে অফিস ছুটি হয়ে গেছে। মূলত আজকে অফিস ছুটি হওয়ার কারণ হলো আজকে ছিল বারো তারিখ। তো বারো তারিখ এটা ছিল মূলত গাজা মার্চ টু লেখা আর কি এরকম। তো আজকে মূলত বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমানরা ওই গাজায় যে আসলে ফিলিস্তিনিদের যে উপর হামলা চলতেছে সেটা নিয়ে আসলে বিক্ষোভের জন্য সারা বাংলাদেশেই আজকে আন্দোলন। তো সেই আন্দোলনে কিন্তু আমাদের এই গাজীপুরও বেশ কিছু কারখানায় ছুটি দেওয়া হয়ে গেছে। তো সেই সুবাদে আমাদেরও ছুটি দিছে। তো ছুটি দিছে, এই এই কপালটা আসলে খারাপ করার কোনো কিছুই না। তো তার জন্য এই যুদ্ধে কিংবা এই মিছিলে অংশগ্রহণ করে ফেললাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি কবুল করে নেয় তবে তো আলহামদুলিল্লাহ। তারপরে এখান থেকে মিছিল নিয়ে আসলে ওই বিশ্ব রোডে চলে গেছিলাম। আর বিশ্ব রোডে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ মানুষ হয়েছিল, আর দুই রাস্তা একদম ভরে গেছিল। তো রাস্তা যেহেতু এত বড় ছিল তো আমি আর ওই দিকে আর যাই নাই, কারণ দেখেন কত মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ। আম ফিলিস্তিনিদের জয় হোক বারবার এটাই বলি, আপনারা ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। তারপর আমি আসার সময় রাস্তা দিয়ে এই যে আমগুলো নিয়ে আসছি, মূলত আজকে আমের মানে একটা ভর্তা বানাই, যেহেতু দুপুর টাইমে ছুটি হয়েছে আর দুপুর টাইমে চুক্কা খেলে কিন্তু খুব বেশি টেস্ট লাগে। তার জন্য প্রথমে আমি চুক্কাগুলো নিয়ে মানে আমগুলো নিয়ে আসলাম, তারপর পানিতে সুন্দরভাবে ধুয়ে নিয়ে তারপর এগুলো কাটতে নিতেছিলাম। মূলত আমগুলোকে ভালোভাবে কাটতে নেওয়ার পর একটা গ্রেটার মেশিন দিয়ে ভালো করে এগুলো গ্রেট করে নিব। মূলত এই আমগুলোকে গ্রেট করে নিলে এই আমগুলো পলি পলি হবে, আর এই আমগুলো খেতেও কিন্তু জুসি জুসি হবে। এদিক দিয়ে আমার আম কাটা শেষ হয়ে গেছে, এবার এই আমগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর একটা কাটার দিয়ে এইগুলোকে একদম মিহি মিহি করে কেটে নিব। প্রথমে বড্ডা দিয়ে কাটতেছিলাম, তারপরে ভাবলাম না বড্ডা দিয়ে না কাটটা ছোট্টা দিয়ে কাটি। তারপর ছোট্টা দিয়ে কাটাকাটি শুরু করে দিলাম। আর ওই দিক দিয়ে তো আমার ফুল গাছে আলহামদুলিল্লাহ গোলাপ ফুল ফুটে গেছে। তো গোলাপ ফুলটা কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন। তারপর কতগুলা মানে ভিডিওতে সুন্দর দেখার জন্য কতগুলো আর কি খাল সুদ্ধায় আম দিয়েছিলাম, যেন ভিডিওতে সবুজ সবুজ দেখা যায়, তার জন্য ভিডিওতে কিন্তু সবুজ দেখালে খুব বেশি সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন ভর্তাটা কতটা সুন্দর হয়েছে। তারপর দুইটা তিনটা কাঁচা শুকনা মরিচরে ভাজিয়ে নিয়েছিলাম, আর তারপরে এনে লবণ দিয়ে এটারে চটকে নিয়েছিলাম। চটকে নেওয়ার পর এটারে এখন ভালো করে মাইকে নিতে হবে, আর এদিক সেদিক মাইকে নিলে কিন্তু এটা একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো এদিক দিয়ে গোলাপ গাছ, আর গোলাপ গাছের সাথে আমের চুক্কা তো মানে বরাবরই অন্যরকম। আমার তো মুখে এডিট করার সময়ও পানি এসে গেছে। তো আপনাদের কি অবস্থা, মাখানোর সময় কি আম ভর্তা আপনাদের মুখে পানি আইছিল নাকি? তো একটু খাই টেস্ট করা যায় কেমন হয়, একটু দেখাই যাক না কি হয়। তো আসলে একটু একটু টেস্ট করার জন্য মুখে দিছিলাম, তো মুখে দেওয়ার পর আমার অবস্থা খারাপ হয়ে গেছিল, মানে এত পরিমাণ চুক্কা ছিল যে আমার শরীর একদম জাকি মারছে। তো এটা মাখাইতেছিলাম ভালো করে একদম কষা মশা মাখাইতেছিলাম যেন একটু জোল টোল বা মাখা মাখা হয়। তারপর একটু মুখে দিলাম, আমার মুখ শরীরে তো জাগি দিছে রে ভাই, অবস্থা খারাপ। তো এটা আসলে আমি সবটুকু খাবো না, বাসার অনেকে আছে অনেকেই খাবে। তো প্রথমে আমি একটু খাই নিতেছি, যেহেতু আমি বানিয়ে আনছি, আমি কিনে আনছি, আমি আগে খাই লই। তো খাওয়া দাওয়া শেষ করার পর সবাই দিতেছিলাম। তো এটাই ছিল আমার আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।